প্রথম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দ্বিতীয় প্রান্তিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী আমরা অঙ্ক করা শুরু করব। আমরা অবশ্যই প্রথম প্রান্তিকে অঙ্ক করেছিলাম, আমাদের সিলেবাসটা ছিল বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ বিয়াল্লিশ পৃষ্ঠা যোগের ধারণা। বিয়াল্লিশ পৃষ্ঠা অর্থ হলো আমাদের যোগের ধারণাটা ছিল। যোগের ধারণা কোন পর্যন্ত? এই যে বিয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আমাদের যোগের ধারণা ছিল। আমরা এই যোগের ধারণাগুলো করেছি। তো এই যে দেখো, এখানে চতুর্থ অধ্যায় পর্যন্ত আমাদের ছিল। চতুর্থ অধ্যায় পর্যন্ত আমাদের প্রথম প্রান্তিকে ছিল, সেটা উনত্রিশ পৃষ্ঠা থেকে শুরু হয়েছিল তেতাল্লিশ পৃষ্ঠার পূর্ব পর্যন্ত, এতটুকু আমরা করেছি। আজ আমরা করব দ্বিতীয় প্রান্তিকের অঙ্ক, অর্থাৎ এই যে পাঁচ অধ্যায়, অধ্যায় পাঁচ বিয়োগের ধারণা, এখান থেকে অঙ্ক করা শুরু করব। তো আমরা অঙ্ক করা শুরু করার আগেই আমরা জানি বিয়োগের ধারণা যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়ে বিয়োগ বলতে আমরা কি বুঝি। তাহলে বিয়োগ বলতে আমরা বুঝি যোগ। যোগের ধারণা থেকে তোমাদের অবশ্যই মনে আছে, যোগ ছিল কি একসাথে কয়টা হয় গণনা করা। এখন আমরা যে বিয়োগের ধারণা বললো, তাহলে ওইখানে তো আমাদের কি বেড়ে গিয়েছিল, যোগ করার ফলে ফলাফলটা হয়েছিল কি বেশি হয়েছিল, আর এখানে আমাদের ফলাফল হবে কম। অর্থাৎ দেখো এখানে লেখা আছে পাঁচটি পাখি থেকে দুইটি পাখি উড়ে গেলে কয়টি পাখি থাকে? কয়টা পাখি আছে দেখো এখানে পাঁচটি পাখি আমরা অবশ্যই দেখতে পাচ্ছি, পাঁচটি পাখি এখানে আছে, পাঁচ রঙের পাঁচটা পাখি। এইখানে দুইটা পাখি আছে উড়ে যাচ্ছে, দেখো এখানে দুইটা পাখি উড়ে যাচ্ছে, অর্থাৎ ওইখান থেকেই এই যে এখানে যে পাঁচটা পাখি ছিল সেখান থেকে দেখো এই এই সবুজ রঙের পাখিটা এবং এই লাল খয়েরি রঙের পাখিটা, এই দুইটা পাখি উড়ে গেল। যদি এই দুইটা পাখি উড়ে গিয়ে থাকে, যদি দুইটা পাখি আমাদের উড়ে গিয়ে থাকে তাহলে কয়টা পাখি থাকবে? দেখো তো এই দুইটা পাখি যদি আমরা মুছে দেই, যদি এই দুইটা পাখি মুছে দেই কয়টা পাখি থাকছে এখানে? এই দুইটা পাখি যদি মুছে দিই তাহলে কয়টা পাখি থাকে? দেখো কয়টা পাখি থাকে থাকে দুইটা পাখি মুছে দিলে আরো তিনটা পাখি এখানে থাকবে, নাকি আরো তিনটা পাখি এখানে থাকবে। দুইটা পাখি মুছে দিলে তিনটা পাখি এখানে থাকবে। এই যে দুইটা পাখি ভালো করে মুছে দিলাম, মুছে দেওয়ার পরে আমাদের হ্যাঁ কয়টা পাখি থাকবে এখানে? এই তিনটা পাখি এখানে থেকে যাবে। এটাই ছিল আমাদের বিয়োগের ধারণা বলতে এটাই আমরা বুঝতে পারছি যে এই তিনটা পাখি এখানে থাকবে, ওই দুইটা পাখি যদি চলে যায় তিনটা পাখি থাকছে। এই মনে হচ্ছে হিসাবটা যোগের মতো নয়, হ্যাঁ অবশ্যই যোগের মতো নয়। ওইখানে কি ছিল?
এক পাশে তিনটা ছিল, বলছে আরেক পাশে দুইটা আছে, দুইটা একসাথে করলে কয়টা পাখি হবে? এটা ছিল যোগের সময় আমরা দেখেছি, দুইখানে কিছু কিছু জিনিস ছিল, পাখি ছিল, আপেল ছিল, কলা ছিল, একসাথে করলে। কিন্তু এখানে একসাথে আছে, সেখান থেকে আমাদের কি করতে হবে? কিছু সরিয়ে দিতে হবে, অর্থাৎ কমাইতে হবে। এই জন্য বলছে মনে হচ্ছে হিসাবটা যোগের মতো নয়, অবশ্যই যোগের মতো নয়। এই যে ছেলেটি বলছে কি, হ্যাঁ পাখি উড়ে গেলে পাখির সংখ্যা কি হবে? পাখি উড়ে গেলে পাখির সংখ্যা কমে যাবে। তাহলে এটা যোগের মতো নয়, ওখানে বেড়েছিল, এখানে কমে যাবে। তাহলে আমাদের পাখি কয়টা থাকলো আমরা তো গণনা করলাম, এক দুই তিন, পাঁচটা থেকে যদি দুইটা পাখি কমে যায়,
পাঁচটা থেকে যদি দুইটি পাখি চলে যায় তাহলে আমাদের এখানে থাকবে কয়টি? তিনটি পাখি থাকবে।
এখন আমাদের পরবর্তী প্রশ্নে কি আছে দেখো, দিয়া, দিয়া একটা মেয়ের নাম, ছয়টি আপেল ছিল। কয়টা আপেল ছিল? ছয়টা। সে দুইটি আপেল খেলো, অর্থাৎ খেয়ে ফেললো। দুইটা যদি খেয়ে ফেলে তাহলে কি ছয়টা থাকবে না কমে যাবে? এখানেও কমে যাবে। এখন কয়টি আপেল থাকলো? এই যে কমে গেল, কয়টি থাকলো, এই যে এখন কয়টা থাকলো সেটা আমাদের বলতে হলে ছয়টা থেকে দুইটা বাদ দিয়ে দিতে হবে, যেহেতু দুইটা সে খেয়ে ফেলেছে। এখানে দেখো ছবির মধ্যে কি আছে, আপেল আছে চারটা, পুরো আপেলই রয়ে গেল, আর এই দুইটা দেখো গোটা আছে এবং নিচের অংশটুকু এখানে আলাদা করে আছে, অর্থাৎ যেগুলি খাওয়া আপেল। তো দুইটা আপেল যদি খেয়ে ফেলে, এখানে তো আমরা গণনা করলে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ গোটা সহ ছয়টা আমরা আপেল দেখতে পাচ্ছি, কিন্তু দুইটা খাওয়া আপেল, তাহলে ওই দুইটা তো আর রইল না। দুইটা খাওয়া আপেল তাহলে বাদ গেলে এখন ভালো আপেল কয়টা থাকে? এটাই আমাদের প্রশ্ন করছে, কয়টা আপেল রইল দুইটা যদি খাওয়া হয়, এক দুই তিন চার, তাহলে এখানে চারটা আপেল রইল। এটাই হলো এই যে খাওয়া আপেলটা আমরা কি মুছে দিয়ে দেখি কি হয়। এই দেখো এই খাওয়া আপেল, এই দুইটা আপেল মুছে দিলাম, তাহলে ছয়টা থেকে দুইটা যদি মুছে দিই এখন কয়টা আপেল থাকলো এখানে? চারটা আপেল থাকলো। তাহলে আমরা এখানে কি লিখবো, কয়টা রইলো, থাকলো কয়টা? এখানে লিখবো চারটি আপেল থাকলো। এখানে কি লিখবো? চারটি আপেল থাকলো। এই যে প্রক্রিয়াটা, অর্থাৎ এই যে পদ্ধতিটা, এইটাই হলো বিয়োগ। এবার তোমরা অবশ্যই বিয়োগের ধারণাটা তোমাদের মনে থাকার কথা, অর্থাৎ বিয়োগ হলে কি হয়, কমে যায়। এখন দেখো এই যে আপেলের এই অঙ্কটাই নিচে করেছে, কিভাবে করেছে, এখানে ছয়টা বৃত্ত, কালো বৃত্ত দিয়ে ছয়টা আপেল বোঝানো হয়েছে। এখানে দেখো মাঝখানে একটা ভাগ আছে, এই যে দুইটা বরাবর একটা দাগ দেওয়ার মতো আছে। এই যে আমি আবার লাল রং দিয়ে দাগ দিচ্ছি, অর্থাৎ এই দুইটা বাদ, এই দুইটা খেয়ে ফেলেছে মনে করো। যদি খেয়ে ফেলে, এখন আবার গণনা করে দেখি খাওয়া দুইটা বাদ দিলে কয়টা থাকে, এক দুই তিন চার। এখন এটা অঙ্কে আমরা খোলা গাণিতিক বাক্য কিভাবে লিখব? সর্বমোট আট আপেল ছিল কয়টা? ছয়টা, এই যে ছয়। এই যে চিহ্নটা একটা দাগ দিয়েছে ছোট করে, এইটা হলো বিয়োগ, বিয়োগ চিহ্ন। এটা কি চিহ্ন? বিয়োগ চিহ্ন। তাহলে যোগ চিহ্ন আমরা দিয়েছিলাম কিভাবে? এই যে এইভাবে যোগ চিহ্ন দিয়েছিলাম একটা এইভাবে আর এইভাবে। এখন বিয়োগটা কি? শুধু একটা দাগ এরকম, ঠিক আছে, এরকম একটা দাগ দিলে বিয়োগ হয়। তাহলে ছয় বিয়োগ দুই, অর্থাৎ দুইটা কমে গেছে, খেয়ে ফেলেছি। যদি কোনো কিছু কমে যায় তাহলে এই বিয়োগ চিহ্ন দিতে হয়। এবং কয়টা থাকলো? চারটা। এটা তো আমরা দুই তিনবার গণনা করলাম, চারটা থাকলো, অর্থাৎ এইটাই হলো বিয়োগের ফল, বিয়োগ ফল। আর এই যে মাঝখানে, এটা তো আমরা যোগের সময় দেখেছি, দুইটা দাগ সমান সমান দিলে এটা সমান বলা হয়। আমরা পড়ি কিভাবে পড়বো? ছয় বিয়োগ দুই সমান চার। বিয়োগ করে যে সংখ্যা পাওয়া যায়, অর্থাৎ এই যে চার পাওয়া গেল বিয়োগ করে, বাদ দেওয়ার পরে যে সংখ্যাটা পাওয়া গেল সেটা হলো চার, তা হলো বিয়োগ ফল। এখানে আমাদের এখানে আবার দেখানো হয়েছে বিয়োগের চিহ্নটা কিরকম দেখাইছে, একটা দাগ দেওয়া আর সমান সমান কয়টা? দুইটা, সমান সমান দুইটা দাগ দিলে এটা সমান সমান হয়। এই সমান সমানের পরে কি লেখা থাকে? যোগেরও আমরা ফল যোগফল লিখেছিলাম, এখানে লিখবো বিয়োগফল। আশা করি এই তেতাল্লিশ পৃষ্ঠায় আমাদের যে পড়াটা ছিল আমরা সেটা বুঝতে পেরেছি। তোমরা তোমাদের বই থেকে খাতায় এগুলো তুলবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।